নমস্কার বন্ধুরা, Santwanar Bangali Rannaghor আপনাদের আবারও অনেক অনেক স্বাগত জানাই। 500 মিলিলিটার দুধ আর কয়েক চামচ চিনি দিয়ে আমি বানিয়ে নিয়েছি দুর্দান্ত স্বাদের রাবড়ি। খুব সহজেই আপনারাও বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। চলুন দেখে নিই আমি এই দুর্দান্ত স্বাদের রাবড়ি কিভাবে বানালাম। আমি 500 মিলিলিটার দুধ কড়াইয়ে দিয়ে দিয়েছি, ওভেনে অন করে এই দুধটা আমি ফুটিয়ে নিচ্ছি। দুধটা ফুটে এসেছে। এবার আমি ওভেনের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই করে দুধটাকে নাড়াচাড়া করে ঘন করে নিচ্ছি। দুধটা ফুটতে ফুটতে কড়াইয়ের সাইডে যে সরগুলো লেগে যাচ্ছে সেগুলো আমি খুন্তিতে বা চামচে করে নিয়ে আবার মিশিয়ে দিচ্ছি দুধের সঙ্গে। দুধটা ফুটে ফুটে অর্ধেক হয়ে এসছে আর medium to high, high to medium করেছি আমি ওভেনের ফ্লেমটাকে। এরকমভাবেই দুধটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। আর যে সরগুলো হচ্ছে সেগুলো চামচে করে নাড়াচাড়া করে আবার দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি। দুধটা দেখুন খুবই ঘন হয়ে এসছে আর এই যে সরগুলো পড়ছে এগুলো আমি এরকমভাবে চামচে করে বা হাতাতে করে মিশিয়ে দিচ্ছি। দুটো ছোটো এলাচের দানা নিয়ে আমি হামালদিস্তায় থেতো করে নিয়েছি। এবার এই পর্যায়ে আমি এই এলাচের গুঁড়োগুলো মিশিয়ে দিচ্ছি দুধের সঙ্গে। দুধটা ফুটে ফুটে রাবড়ির মতো হয়ে গেছে, প্রায় 4 ভাগের 1 ভাগ হয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 4 থেকে 5 চামচ চিনি। এই রাবড়ির সঙ্গে চিনিটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটাকে নাড়াচাড়া করে রাবড়ির সঙ্গে মিশিয়ে দিয়েছি। দেখুন বাড়িতেই তৈরি হয়ে গেল খুব সহজেই অমৃত স্বাদের রাবড়ি। চিনিটা গলে গেছে আর রাবড়ির ঘনত্বটাও দেখুন ঠিকমতো একেবারে পারফেক্ট চলে এসেছে। আমি আর এটা ঘন করব না, কারণ ঠান্ডা হলে এটা আরও ঘন হয়ে যাবে। এবার আমি ওভেনটা অফ করে দিচ্ছি। কি সুন্দর হয়েছে, এটা খেতে যে অসাধারণ হবে সেটা দেখেই বোঝা যাচ্ছে নিশ্চয়ই। এবার রাবড়িটা একেবারেই ঠান্ডা হয়ে এসছে। আমি এবারে এটা একটা সার্ভিং বোলে ঢেলে নিচ্ছি। এর ওপর কিছু আমন্ড, কাজু আর পেস্তা আমি টুকরো করে নিয়েছি, সেগুলো ছড়িয়ে দিচ্ছি। বাড়িতে ছিল 500 মিলিলিটার দুধ, সেই দিয়েই দেখুন তৈরি হয়ে গেল অমৃত স্বাদের দুর্দান্ত স্বাদের রাবড়ি। আপনারাও খুব সহজেই বাড়িতে বানিয়ে নিন দুর্দান্ত স্বাদের rabri. Please please do like, comment, share and subscribe to my channel. দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই সহজ সরল কিন্তু মজাদার কোনো রেসিপি নিয়ে। Till then take care, thank you.